সবাইকে আসসালামু আলাইকুম। All Jobs News HD চ্যানেলের পক্ষ থেকে এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে পেশ করব। তো এই সপ্তাহে যে হট যে জবগুলো আছে, যেগুলো আপনার এই সপ্তাহে প্রকাশ করছে, আর সেই সেই বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনারা সকলে জানেন যে আমাদের এই যে এই চ্যানেলটিতে আপনারা সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা সবার আগে পেয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় এই যে আমাদের যে All Jobs News HD চ্যানেলে আর প্রতি সপ্তাহে আপনাদের সাথে যে প্রতি সাপ্তাহিক চাকরির খবরগুলো প্রকাশ করি, আর সেগুলোরই একটি ছবি আজকে নিয়ে আসলাম। তো এটা দেখতে পাচ্ছেন ছবিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো আমরা চলে পত্রিকাটা, তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো <clears throat> বিস্তারিত আলোচনা করব এটা নিয়ে, এই বিষয়টা নিয়েই। তো আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির খবর ষোলোই মে, যেটা ষোলোই মে দুই হাজার পঁচিশ, আপনার দুই চোদ্দ দুই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ এই এটা। তো এটা প্রথমেই যে তারা যে ইয়াটা বিজ্ঞাপনটা রাখছে, আর সেটা হচ্ছে আপনার এই প্রথমে যেটা রাখছে এটা হচ্ছে কি আপনার custom exchange V A T commissioner Rangpur, পদ সংখ্যা ছিয়াত্তর জন। এই এই বিজ্ঞপ্তিটা তারা প্রথমে রাখছে। তারপরে রাখছে হচ্ছে কি আপনার সিভিল সার্জনের কার্যালয় ফিরোজপুর, আপনার নব্বই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। আর সেই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার যদি বিস্তারিত তথ্য পেতে চান, তো আপনারা কিন্তু এগুলা অনলাইন থেকেও বা আমাদের চ্যানেল অনেকগুলো পেয়ে যাবেন। তারপর আছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এসে তিনশো তেষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বিয়াল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে আছে হচ্ছে কি আপনার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ অধিদপ্তরে ছত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে এখানে একটা জিনিস আছে যে উপজেলা পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, মোট সংখ্যা এগারোশো পঁয়ষট্টি, এগারোশো পঁচানব্বই। তো এটা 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 এটাই বলে দিলাম, এটা করেন আপনারা বুঝছেন। সতর্কতা অবলম্বন অবশ্যই করবেন। তো আমি এটাই করতে পারতেছি না, মার্ক করতে পারতেছি না, আগের তো মার্ক করতে দেখছিলাম।
তো এগুলো না করাই বেটার, দেখবেন। তারপরে যে ঢাকা ম্যাট ট্রানজেকশন একশো বিশ জন, অর্থাৎ মেট্রো রেলের একশো বিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপরে আছে হচ্ছে গিয়া এই বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল একুশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, হ্যাঁ একুশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে হচ্ছে গিয়া আপনার বাংলা লিঙ্ক ফোর জি নেটওয়ার্কে এইখানে একটু চাকরি আর চাকরি, এগুলো আপনারা প্রকাশ্যেই আপনি অ্যাবাউট করবেন, আমি আমার জানা মতো একেবারে এইসব কোনো নিয়োগ বিজ্ঞপ্তি হয় না। হ্যাঁ, তারপর আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় তেষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে হচ্ছে কি আপনার training training corporation of Bangladesh বাইশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে টিএমএস এর একটা সবচেয়ে গত সপ্তাহে এনজিওর মধ্যে সবচেয়ে বড় আপনার ইয়া এই সবচেয়ে হট জব যেটা উনত্রিশশো পদে। তো এই বিজ্ঞপ্তিটাও যদি আপনি যদি সহকারী পদ্ধতি জানতে চান তো আমাদের চ্যানেলে আপনার হট টপই আছে, আপনি সেখান থেকে এটা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে কি আপনার নিউক্লিয়াস পাওয়ার প্ল্যান্টে চারজন, চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনিশ জন, জেলা প্রশাসনের কার্যালয় হবিগঞ্জে তিপ্পান্ন জন। এই যে এই এই পেজগুলো অর্থাৎ প্রথম পেজে এই বিজ্ঞপ্তিগুলো তারা রাখছে, আর দ্বিতীয় পেজে যে থাকে চাকরির খবরের, তো দ্বিতীয় পেজে যেগুলো থাকে সেগুলো প্রথম পেজের আপনার ইয়াগুলা এই বিস্তারিতগুলা, বিস্তারিত চাকরিগুলা, সূত্রগুলা, কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি, তো টোটালি বিস্তারিতগুলো দ্বিতীয় পৃষ্ঠায় থাকে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তৃতীয় পৃষ্ঠাও সেম কাহিনী থাকে। চতুর্থ পাতায় যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলোর বিস্তারিত কিন্তু চতুর্থ পাতায় চলে আসছে। যেমন এই যে প্রথম পাতা টিএমএস এর বিস্তারিত কিন্তু এখানে চলে আসছে। তো এরকম প্রথম আর দ্বিতীয় পাতা তেমন কিছু থাকে না, দ্বিতীয় তৃতীয় পাতা তেমন কিছু থাকে না। তো চতুর্থ আপনার লাস্টের পেজে যেটা শেষের পেজে, তো শেষের পেজে এখানে একটা আছে হচ্ছে গিয়ে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন আটত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চোদ্দ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে বিমান বাহিনীতে আপনার বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পাশে তিরানব্বই বিএফএ কোর্সে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা অনলাইন অ্যাপ্লিকেশন এই পনেরো তারিখ থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে ইসলাম ফাউন্ডেশনের এই বিজ্ঞপ্তিটা এখানে নিয়ে আসছে। বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণে উনচল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। সেন্টার ফর এডুকেশন নয় জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। মেডিকেল ইনস্টিটিউশন, তারপর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আঠাশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। Equipment cum motor of driver এগুলা। তারপরে হচ্ছে এখানে দেখেন মেট্রো রেলের বিজ্ঞপ্তিটা এখানে নিয়ে চলে আসছে, অর্থাৎ সেখানে জায়গা হয়নি এদিকে। তো নিচে জেলা পরিষদ নওগাঁ আছে ছয় জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাই মোটামুটি এই ছিল ইয়াটা আপনার শেষ পাতার এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলা। আর এইখানে কিছু প্রাইভেট কোম্পানির নিয়োগগুলো আছে যেগুলা আপনার ওই যে বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে।
দেখেন বিক্রয় ডট কম একটা NiyogBiggopti আছে, ইউনাইটেড ফাইন্যান্স, ইউনাইটেড ফাইন্যান্স, তারপর আবুল খায়ের গ্রুপ, তারপরে হচ্ছে গিয়ে ডিজিকন গ্রুপ, তারপরে রূপায়ণ হাউজিং এন্ড এস্টেট, তারপর হচ্ছে green university of Bangladesh, I P D C finance P L C, golden harvest in fact, তারপর আছে ইবনে সিনা ট্রাস্ট, তারপর আছে আপনার Karnaphuli group, Daco food food limited, A C I motors limited, Bengal commercial bank P L C, Deshbandhu group, Deshbandhu group, তারপর আছে ঢাকা বুট ক্লাব, তারপর আছে আগুরা লিমিটেড। আগুরা লিমিটেডের এই NiyogBiggoptiটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি এই সপ্তাহের যে সাপ্তাহিক চাকরির পত্রিকা NiyogBiggoptiগুলা, সেই NiyogBiggoptiগুলো একসাথে যেগুলো প্রতি সপ্তাহে, আর সকল NiyogBiggopti সাপ্তাহিক পত্রিকাগুলাই একই ধরনের নিউজ প্রকাশ করে থাকে যে যেটা, তো আমি যেটা সবসময় আগে পাই ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনি আগামীকালকে প্রিন্ট আকার হাতে পাবেন, সেখানে আপনি কিন্তু তথ্য পেয়ে গেলেন। এখন আপনি শুধু তাদের বিভিন্ন সংস্থা অফিসিয়াল ওয়েবসাইট থেকে NiyogBiggopti সম্পূর্ণভাবে জেনে নিতে পারেন। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির NiyogBiggopti আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও আপনার চ্যানেলে এবং ফেসবুকের মধ্যে পেয়ে যান। এবং আমাদের ফেসবুক পেজ পেজটি ফলো দিয়ে রাখেন। আর অবশ্যই আপনারা সকল ভিডিওতে আপনারা দেখবেন, দেখে তারপরে না বুঝলে তারপরে কমেন্ট করেন, তাহলে সবারই জন্য।